হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আবারও চলে আসলাম নতুন এক ব্লগ নিয়ে আপনাদের সামনে।
আজকে ব্লগটি হচ্ছে যশোর সেনানিবাস।
যশোর আসার মূল উদ্দেশ্যটাই ছিল সারাদিন মাঠ করার পর ক্লান্ত হয়ে ব্যর্থ মুখে বাড়ি ফেরা হচ্ছে।
স্বপ্ন পূরণ করার লক্ষ্য।
কেউ কেঁদে যাচ্ছে, কেউ হেসে যাচ্ছে। সবাই এক জেলা থেকে আসে নাই, বিভিন্ন জেলা থেকে আসছে। কেউ গাজীপুর, কেউ রংপুর, কেউ রাজশাহী, কেউ বগুড়া, কেউ কুমিল্লা, কেউ কিশোরগঞ্জ। মোট কথা বলা যায় যে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আসছে। 8 ঘন্টা, 9 ঘন্টা, 10 ঘন্টা, 11 ঘন্টা, 12 ঘন্টা জার্নি করে এখানে আসা হয়েছিল। আবার চলে যেতে হবে 8 ঘন্টা, 9 ঘন্টা, 10 ঘন্টা, 11 ঘন্টা, 12 ঘন্টা জার্নি করে আবার ফিরে যেতে হবে সেই আগের অবস্থায়। আমাদের চোখে 2 দিন যাবৎ ঘুম নাই, সবাই ক্লান্ত মুখে বাড়ি ফিরছে। অনেক চেষ্টা ছিল, চেষ্টার কোনো কমতি ছিল না এই স্বপ্ন পূরণের লক্ষ্য। যাই হোক, এখন কিভাবে বাড়ি যাওয়া যাবে সেটা চিন্তা করি। দেখতে পাচ্ছেন আমাদের সামনে কতজন ছেলে হাঁটতেছে। এখানে সব ছেলেরাই সারাদিন সাজা খেটে আসছে। গেট থেকে বের হয়ে হাঁটতে হাঁটতে অটো স্ট্যান্ডে চলে যাচ্ছি। যশোর জেলা যেহেতু প্রথম আসছি, তার কারণে আমার কাছে অনেক ভালো লাগতেছে, পরিবেশটা অনেক ভালো। তো ভিউয়ার্স, হাঁটতে হাঁটতে অটো স্ট্যান্ডে চলে আসছি এবং অটো পেয়ে গিয়েছি। কিছু দূর আসতেই আমরা যশোর সেনানিবাসের মেন গেটে চলে আসছি। দেখতেই পাচ্ছেন কতটুকু দূরে মেন গেট দেখা যাচ্ছে। গেটটা অনেক সুন্দর। তো অবশেষে চলে আসলাম মেন গেটের সামনে। আমার সাথে আরো চারজন ছিল, তো তারা বলতেছে যে পিক তুলবে। ড্রাইভার মামাকে বললাম যে অটো রিক্সা দাঁড় করাতে। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই সমাপ্ত।
ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, ফলো, শেয়ার করতে ভুলবেন না। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।